শেষে ধমক দিয়ে থামিয়ে দিয়েছে স্পর্শী। এরপর শব্দ করে না কাঁদলেও নীরবতায় চোখের জল ফেলেছেন পিপাসা। এক পর্যায়ে ওভাবেই ঘুমিয়ে পড়েছেন। মিনিট দশেকের মধ্যে গাড়ি থামলো গেটের সামনে। সর্দার মঞ্জিল। দারোয়ান গাড়ির আওয়াজ পেতেই ছুটে আসলো। গেট খুলে দিল দ্রুত। রিজার্ভ করা গাড়িটিকে নিত্যদিনের ভাড়ার তুলনায় 1.5 গুণ বেশি দিতে হয়েছে, কিন্তু এতে টু শব্দটিও করেনি স্পর্শী। ভাড়া চুকিয়ে গাড়ি বিদায় করে দ্রুত পায়ে চলে এলো বাড়ির মধ্যে। সদর দরজা খোলা, মা ক্লান্ত পায়ে পেছন পেছন আসছেন। স্পর্শী ভেতরে ঢুকতেই শামসুল সর্দার করুণ চোখে সেদিকে তাকালেন। স্পর্শী বুঝল সেই চোখের ভাষা। আশাহত হয়ে নুয়ে যাওয়া কণ্ঠে বলল,
এখনো পাওনি আরশিকে?
রক্তিম বর্ণের অশ্রুসিক্ত চোখ দুটোকে নিচে নামিয়ে অসহায়ভাবে মাথা নাড়ল। সারা রাত খুঁজেছে তারা, তবে এখনও কোনো প্রশাসনকে জানানো হয়নি। বিশ্বস্ত কিছু দলীয় লোককেও নামানো হয়েছে। তারা এখনও খুঁজছে, কিন্তু পায়নি। স্পর্শী হতাশ হয়ে সোফায় বসল। মেঝো কাকির উদ্দেশ্যে নিচু গলায় বলল,
কাকি, একটু পানি নিয়ে আসো, আর মাকে প্লিজ রুমে দিয়ে আসো।
সোনালি যাওয়ার আগেই জিহান দৌড়ে গেল। পানি খাওয়ার পর পুনরায় সোজা হয়ে দাঁড়ালো স্পর্শী। আশপাশটা অনেকটা স্পষ্ট হয়ে গেছে। হাতের ব্যাগ রেখে বাবার উদ্দেশ্যে বলল,
চিন্তা করো না, এখন সবাই বিশ্রাম নাও, আমি আসছি।
বাদ সাধলেন শামসুল। বললেন,
তুমি কোথায় খুঁজবে মামুনি? সারা পিরোজপুরে খুঁজেছি আমরা, লোক লাগিয়ে দিয়েছি, কেউই কিছু জানে না।
যারা জানে তাদের কাছেই যাচ্ছি, প্লিজ আমায় বাধা দিবে না, আর আমার সাথেও আসবে না, একটু একা ছাড়ো।
দ্রুত পায়ে হেঁটে বাইরে বের হলো। গ্যারেজে গাড়ি রয়েছে। দারোয়ান কাকাকে পাঠিয়ে ড্রাইভারকে ঘুম থেকে উঠাতে পাঠালো। গাড়ি চলছে তার আপন গতিতে। গন্তব্যস্থল শিকদার বাড়ি। মিনিট 25-এর মধ্যেই গাড়ি এসে থামলো বিশালাকৃতির এক বাড়ির সামনে। আশেপাশে তাকালো না স্পর্শী। গাড়ি থেকে নেমেই গেটের দিকে এগিয়ে গেল। ভেতর থেকে তালা দেওয়া, অথচ আশেপাশে কোনো দারোয়ান নেই। নিশ্চয়ই রাত শেষে ঘুমাতে গেছে। পরোয়া করল না স্পর্শী। শরীর তার কাঁপছে। অনাকাঙ্ক্ষিত উত্তেজনা, ক্ষোভ, ভয়, শঙ্কা তাকে দুর্বারভাবে গ্রাস করেছে। সূর্য ওঠেনি এখনো। কণ্ঠে কাঠিন্যতা এনে চিৎকার করে বলল,
এই গেট খুলুন, তাড়াতাড়ি খুলুন,
আশেপাশে নেই কোনো সারা শব্দ। স্পর্শী এবারে গেট ধাক্কাতে লাগলো শরীরের সর্বশক্তি দিয়ে। অনবরত করতে লাগলো চিৎকার।
গেট খুলুন,
সারা রাত পাহারা দিয়ে সদ্য ঘুমাতে যাওয়া পাহারাদার থমকে গেল। বিছানা থেকে নেমে দ্রুত ছুটে এলো গেটের কাছে। অপরিচিত মেয়ের সামনে তেজস্বী প্রতিক্রিয়ায় দ্রুত খুলে দিল গেট। পিছু ফিরল না স্পর্শী, এগিয়ে গেল সদর দরজার দিকে। কিন্তু আফসোস, এই দরজাও ভেতর থেকে আটকানো। অবশ্য থাকবেই তো, তারা তো শান্তিতে ঘুমাচ্ছে, তাদের তো আর বাড়ির মেয়ে হারিয়ে যায়নি। ক্ষোভে ভেতরটা ফেটে যাচ্ছে স্পর্শীর। পুনরায় দরজা ধাক্কাতে লাগলো।
দরজা খুলুন।
বলে চেঁচাতে লাগলো অনবরত। নামাজ পড়ে আবারও ঘুমাতে গিয়েছিল পিয়াসা। এমন গগন বিদানিয়ে চিৎকার শুনে আতঙ্কে মুখ নীল হয়ে গেল। দ্রুত উঠে নিচে নেমে এগিয়ে গেল দরজার দিকে। আমজাদ শিকদার নিজেও অবাক, স্ত্রীর পিছু পিছু নেমে এলো নিজেও। দরজা খুলতে অপরিচিত মেয়ে দেখে স্বামীর দিকে তাকালো পিয়াসা। রাত জাগা ফোলা মুখ, এলোমেলো চুল, চোখগুলো অশ্রুসিক্ত কাঠিন্যতে ছেয়ে যাওয়া মুখখানিতে তাকিয়ে আতকে উঠল। নরম গলায় বলল, উত্তর দিল না স্পর্শী। এ শান্ত মানবীর সাথে সে মোটেও উচ্চস্বরে কথা বলতে পারবে না, কিন্তু এই পরিস্থিতিতে শান্তভাবে কথা বলাও তার পক্ষে অসম্ভব, যার কারণে পুরো দমে পিয়াসার প্রশ্ন এড়িয়ে গেল। রুমের মাঝখানে গিয়ে উপরের দিকে তাকিয়ে ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলল,
পরশ শিকদার কোথায়? ওনাকে ডেকে দিন।
আমজাদ শিকদার ভ্রু কুঁচকে তাকালেন। এই মুহূর্তে তার মনে অসংখ্য প্রশ্ন দানা বাঁধছে। একবার মনে হচ্ছে মেয়েটি পরশের গার্লফ্রেন্ড, যাকে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়েছে, যার কারণে মেয়ে বাড়িতে চলে এসেছে। পরক্ষণেই মনে হলো মেয়েটি পরশের গোপনে বিয়ে করা বউ, যার সাথে হয়তো তার ছেলে ঝগড়া বেঁধেছে। কিন্তু পরশ তাদের থেকে লুকাবে কেন? না না, তার ভাবনা ভুল। স্পর্শের দিকে তাকিয়ে বলল,
পরশের কাছে কি দরকার তোমার? এই ভোরবেলায় এমনভাবে চিৎকার করে দরজা ধাক্কাচ্ছিলে কেন? এটা কি কারোর বাড়িতে আসার সময়? আর তুমি কে? মুখটা বেশ চেনা চেনা লাগছে।
রুমের বাইরে এমন চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে এলো পরশ। দরজা খুলে সিঁড়ির কাছে আসতেই ভ্রু কুঁচকে গেল। স্পর্শী মাত্রই তাকে লক্ষ্য করেছে। পরশ খানিকটা থমকালো। মেয়েটার পুরো মুখটা লাল হয়ে গেছে, চোখগুলো অগোছালো, সাথে অশ্রুসিক্ত চোখ। এই মেয়েটা যদি আপাতত কয়েক ঘন্টার জন্য মুখটা বন্ধ রাখে তাহলে পরশ শিওর এই মুহূর্তে পৃথিবীর সব থেকে ইনোসেন্ট, সাদাসিধা, ভোলাভালা, কিউট চরিত্রের অধিকারিণী হবে স্পর্শিয়া সর্দার। কিন্তু এটা সম্ভব নয়। অমন কিউট ফেসটার হুট করেই চোয়াল শক্ত হয়ে গেল। কণ্ঠে কাঠিন্যতা এনে সিঁড়ির উপরে দাঁড়িয়ে থাকা পরশকে হুমকি দিয়ে বলল,
আপনি কি নিচে আসবেন নাকি আমি উপরে আসব?
খুক খুক করে কাশি দিল পরশ। মা বাবার দিকে তাকিয়ে অস্বস্তিতে ভেসে গেল। এই মেয়ে তাকে হুমকি দিচ্ছে, তাও তার বাড়িতে। আজ এখানে মা বাবা উপস্থিত না থাকলে সে নির্ঘাত বলতো,
হ্যাঁ, তুমি উপরে এসো, আমার ঘরে ঢুকে বসো। তারপর কোল্ড ড্রিঙ্ক খেতে খেতে শান্ত কণ্ঠে তোমার এই উত্তেজিত হওয়া কথা জানাও।
কিন্তু এই মুহূর্তে এটা বলা সম্ভব না। গম্ভীর মুখশ্রী নিয়ে নিচে নামতে বলল।
তুমি তো ঢাকায় ছিলে, এখানে কিভাবে আসলে?
ফুঁসে উঠল স্পর্শী, তেজ নিয়ে বলল,
হ্যাঁ, আমি জানি তো, আমি ঢাকায় ছিলাম, এটা আপনি জানতেন। আর আমার এই অনুপস্থিতির সুযোগ নিয়েই তো ঘটনাগুলো ঘটিয়েছেন।
অবাক হলো পরশ। কিছু বলার আগেই পুনরায় ক্ষোভ ঝেড়ে বলল,
দেখুন, আপনাকে আমি সাবধান করছি, আমার বোনকে দিয়ে দিন। এখনও পুলিশকে জানাইনি আমি। বিশ্বাস করুন, আগামী 1 ঘন্টার মধ্যে ওকে না দিলে আমি প্রেস কনফারেন্স করব। আপনার এই মুখোশ টেনে ছিঁড়ে ওই কুৎসিত চেহারাটা পিরোজপুরবাসীকে দেখাবো। আমার বোনকে কোথায় রেখেছেন?
কপালে ভাঁজ ফেলল পরশ, গম্ভীর কণ্ঠে বলল,
সংযত হয়ে কথা বলো, এটা আমার বাড়ি। আর একবার উঁচু গলায় কথা বলে ঘাড় ধাক্কা দিয়ে গেটের বাইরে বের করে দেব। তোমার বোন কোথায় সেটা আমি কিভাবে বলবো? আমি কি তোমার বোনের বডিগার্ড? কিছু হলেই আমার কাছে ছেঁচড়ার মতো চলে আসো কেন? নিজের বোনকে সামলে রাখতে জানো না?
বাক্যহারা হয়ে গেল স্পর্শী। দুপাশে ফিরে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা আমজাদ শিকদার এবং পিয়াসা শিকদারকে দেখল। এরপর পুনরায় পরশের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল,
আমি ছ্যাঁচড়া? আপনি ছ্যাঁচড়া, গুন্ডা, সন্ত্রাসী, মেয়ে পাচারকারী। আমার বোনকে কিডন্যাপ করে এখন সাধু সাজছেন, চোরের বাপের বড় গলা।
থেমে আমজাদ শিকদারের দিকে তাকালো স্পর্শী, ঝাঁঝালো কণ্ঠে বলল,
আপনার ছেলে এর আগেও আমার ছোট বোনকে কিডন্যাপ করেছে, পুরো তিন তিনটা দিন আটকে রেখেছে, অত্যাচার করেছে। কাপুরুষ একটা, কিছু হলেই আমার বোনের ওপর আক্রোশ মেটায়। অসভ্য। আমার বোনকে দিয়ে দিতে বলুন, না হলে গলায় গামছা পেঁচিয়ে সদরে নিয়ে ব্রিজের খাম্মার সাথে বেঁধে রাখবো।
চোখ দুটো বড় বড় করে ফেললেন আমজাদ। কি বলবেন ভেবে পেলেন না। একবার পরশের দিকে তাকাচ্ছেন তো আরেকবার স্পর্শীর দিকে তাকাচ্ছেন। সারা শরীরের রক্তগুলো টকবক টকবক করে ফুটছে পরশের। নিজেকে শান্ত রেখে দাঁতে দাঁত চেপে বলল,
দেখো, আমি তোমাকে লাস্ট বারের মতো বলছি, আমি তোমার বোনের ব্যাপারে কিছু জানি না। ফার্দার আর একটাও লেম ওয়ার্ড ইউজ করবে না, নইলে ঠাঁটিয়ে গাল ফাটিয়ে দেব। অসভ্য।
ঘন ঘন নিঃশ্বাস নিল স্পর্শী। দুহাত দিয়ে মাথা চেপে ধরে সোফায় বসে পড়ল। তার লাস্ট ভরসা ছিল শিকদার বাড়ি, কিন্তু এখানেও নেই। ভাবতেই কান্না পাচ্ছে। হুট করেই সতর্ক হলো, বলল,
আপনার ভাই কোথায়? ওর সাথে কথা বলবো আমি। কোথায় উনি? উনি অপহরণ করেছে আমার বোনকে, তাও আপনার কথায়।
পরশ বিরক্ত হলো। পাভেল বলে বার কয়েক ডাক দিল, কিন্তু ফলাফল শূন্য, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। পরশ ত্রস্ত পায়ে রুমের দিকে গেল। স্পর্শী বিশ্বাস করতে পারল না, সে নিজেও পিছু পিছু গেল। রুমের দরজায় টোকা মারতেই মরমর শব্দে খুলে গেল দরজা। অবাক হলো পরশ। দ্রুত পায়ে ভেতরে ঢুকতেই দেখল রুম ফাঁকা। আশেপাশের জিনিসপত্র গতকাল সকালের মতোই সব অগোছালো। ভাঙা ফোনটাও পড়ে আছে অযত্নে। মস্তিষ্কের ভেতরে নানা রকম অঘটনের আশঙ্কা বেড়েই চলেছে। একে একে বারান্দা, বাথরুম, ছাদ দেখার পরেও পাভেলের খোঁজ পেল না। স্পর্শী নিজেও অবাক, কিন্তু পরশ শিকদার নামক অসহ্যকর লোককে বিশ্বাস করা তার পক্ষে অসম্ভব। সন্দেহী দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। পরশ ফোন করতে লাগলো অনবরত, কিন্তু সিম বন্ধ। হতাশ হয়ে বিছানায় বসতেই টেবিলের দিকে নজর গেল। সেখানে থাকা ছোট্ট কাগজের টুকরোটা হাতে ধরতে বা খাড়া হয়ে গেল।
ভাই, জীবনে অনেক মেনেছি তোকে, কিন্তু আর পারবো না। আমি আমার এই ছোট্ট পাখিটাকে ঠকাতে পারবো না। ও যে অন্ধের মতো বিশ্বাস করে আমার দিকে তাকিয়ে আছে। আমি জানি ওর পরিবারও আমায় মানবে না, সেজন্য যাচ্ছি আমরা এই রাজনৈতিক গণ্ডি পেরিয়ে অনেক দূরে, যেখানে কেউ আমাদের বাধা দেবে না। ক্ষমা করিস।
সন্দেহী চোখ জোড়া নিয়ে এখনও তাকিয়ে আছে স্পর্শী। সামনে কাগজের টুকরা হাতে বিছানার উপর থম মেরে বসে আছে পরশ। চোখ তার ফ্লোরে নিবদ্ধ, যেন পাথর হয়ে গেছে। তার নীরবতা দেখে স্পর্শী এগিয়ে এলো। হাতের কাগজের টুকরোটা খপ করে টেনে নিয়ে গেল নিজের হাতে। লেখাগুলো পড়তেই চোখ দুটো কপালে উঠে গেল। হা হয়ে একবার কাগজ তো অন্যবার পরশের দিকে চাইছে। মাথায় হাত দিয়ে চিৎকার করে উঠল স্পর্শী। ক্ষোভ ভর্তি কণ্ঠে বলল,
পালিয়েছে মানে? ও আল্লাহ, আমার বোন কই? ওকে কোথায় নিয়ে গেছে আপনার ভাই? কি অবস্থায় আছে ও? আরে কথা বলছে না কেন?
ফুঁসে উঠল পরশ। আওয়াজ উঁচুতে নিয়ে বলল,
আমি কি করে জানবো? আমাকে জিজ্ঞেস করছো কেন? জিজ্ঞেস করো তোমার বোনকে।
কিভাবে আমার ভাইটার মাথা চিবিয়ে খেয়েছে।
হা হয়ে গেল স্পর্শী। রাগে সারা গা গিজগিজ করছে। ঝাঁঝালো কণ্ঠে বলল,
সিরিয়াসলি, আপনার ভাই কি কচি খোকা নাকি? কিছু বোঝে না? অসভ্য, চরম লেভেলের অসভ্য আপনারা ক ভাই। ইচ্ছা করে করেছেন তাই না? নিজের অসভ্য ভাইকে আমার অবুঝ বোনটার পেছনে লেলিয়ে দিয়েছেন আপনি। আমি কি কিছু বুঝি না নাকি? এসব আপনার চাল। আমার বোনটাকে ভুলভাল বুঝিয়ে বাড়ি ছাড়া করেছেন। শুনে রাখুন, আমি লাস্টবারের মতো আপনাকে সাবধান করছি। বিকেলের মধ্যে আপনার ভাইকে আসতে বলুন। আমার বোনকে যেন সসম্মানে সর্দার বাড়িতে দিয়ে আসে। যদি কোনো রকমে উল্টাপাল্টা কিছু করে না আমার বোনের সাথে, তাহলে খুন করে ফেলবো। এটাই লাস্ট ওয়ার্নিং। যদি বিকেলের মধ্যে আমার বোনকে ফেরত না পাই, তাহলে কিন্তু আমি পুলিশে ইনফর্ম করব, প্রেস কনফারেন্স বসাবো, প্রয়োজনে নারী ও শিশু নির্যাতন মন্ত্রণালয় থেকে অফিসার আনবো। সো সাবধান।
দিশেহারা হয়ে গেল পিপাসা। দ্রুত এসে স্পর্শের হাত ধরলেন। মাথায় হাত বোলাতে বোলাতে করুণ কণ্ঠে বললেন, শান্ত হয়ে শুনল স্পর্শী। এরপর কিছু না বলেই পরশের দিকে চাইল। নীরব হয়ে চোখ দিয়ে ক্ষোভ ঝেড়ে পুনরায় চলে এলো সে বাড়ি থেকে। সকাল ৮টা। বাড়ির কেউই এখনো ঘুমোতে যায়নি। সবাই ড্রয়িং রুমে চিন্তিত হয়ে বসে আছে। স্পর্শী ক্লান্ত পায়ে সদর দরজা দিয়ে ঢুকলো। একে একে গোটা খানেক প্রশ্ন করার পরেও উত্তর দেওয়ার ইচ্ছে হলো না। দীর্ঘশ্বাস ছেড়ে বসলো বাবার পাশে। মাথাটা হেলিয়ে বুকের উপর রেখে শান্ত কণ্ঠে বলল,
আপু, আমি বলেছিলাম আরশিকে সাথে নিয়ে যাব, কিন্তু তুমি রাজি হলে না। আজ তুমি বাধা না দিলে ওকে আমি কখনো একা রেখে যেতাম না, আর না তো এমন কোনো ঘটনা ঘটতো।
মাথা নিচু করে ফেললেন শামসুল সর্দার। নিজেকে বেশ অপরাধী মনে হলো। কাতর কণ্ঠে বললেন,
ওর কোনো খোঁজ পেয়েছো মা? আমি বুঝতে পারছি না বাড়ির ভেতর থেকে গুম হয়ে গেল কিভাবে। চারিদিকে 8 ফিট উঁচু করে দেওয়াল, গেট থেকেও বের হয়নি, অথচ বাড়ির ভেতরেও নেই। কোথায় গেল মেয়েটা?
স্পর্শী আলতো হাসল। তার এই হাসিটা অদ্ভুত লাগলো সবার কাছে। শান্ত কণ্ঠে বলল,
আপু, তোমার বাড়ির পেছনের আম গাছগুলোর কথা মনে আছে? ওখানে পাশেই কিন্তু বড় একটা মই রাখা আম পাড়ার জন্য। ওই মই বেয়ে দেয়াল টপকানো খুব বেশি কঠিন না।
চমকে গেল শামসুল। বলল,
কিন্তু সোনালি আরশিকে 10টার সময়ও দেখেছে, আর এত রাতে ও দেওয়ালে বা টপকাতে যাবে কেন?
বাবার মুখের দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল স্পর্শী। এরপরে শান্ত স্বরে বলল,
আব্বু, শিকদার বাড়ির ছোট ছেলে পিয়াসকে চেনো? ও কিন্তু আমাদের ভার্সিটিতেই পড়তো। ওর মৃত্যুতে খুনি হিসেবে আমাকে জেল খাটতে হয়েছে পুরো 1.5 দিন, কারণ আমি ওর মৃত্যুর আগের দিন ক্যাম্পাসের সবার সামনে বসে পিটিয়েছিলাম। সেই ক্লিপ ভাইরাল হওয়ার পরেই সবাই ভেবেছিল লজ্জায় আত্মহত্যা করেছে, যার কারণে আমার নামে মামলা করেছিল পরশ শিকদার। কিন্তু পরিস্থিতি ছিল ভিন্ন। পিয়াসকে ওর রুমমেটরা খুন করেছিল নেশা করার কারণে।
যদিও সেটা জানা যায় পরে, কিন্তু যা ঘটার সেটা তো আগেই ঘটে যায়। ওই ছেলের সাথে প্রেম করে ঠকানোর অভিযোগে ওই পরশ শিকদার আরশিকে তুলে নিয়ে গেছিল আমি জেলে যাবার পর। পুরো 3 দিন আটকে রেখেছিল, কিন্তু ঘটনা ছিল উল্টো। পিয়াস আরশিকে খারাপ উদ্দেশ্যে তুলে নিয়ে যেতে চেয়েছিল বলে আমি ওকে পিটিয়েছিলাম। যদিও পরে সত্য জানার পর ওরা আরশিকে আবার আমার কাছে ঢাকায় দিয়ে আসছিল। যাই হোক, আমি এসব ব্যাপারে কাউকে কিছু বলিনি আরশির কারণে, কেননা এতেও মানসিকভাবে ভেঙে পড়বে। এমনকি নতুন বাসাও রাখতে চেয়েছিলাম, কিন্তু হুট করে পিরোজপুরে এসে পড়লাম তোমাদের খোঁজে। জানতাম না এখানেই ওই শিকদারদের বাস। এরপর খেয়াল করলাম পাভেল শিকদারের ওপর আরশির এক আলাদা ঝোঁক। প্রথমে পাত্তা না দিলেও পরে শঙ্কা হয়েছিল।
থেমে
আব্বু, আরশি পাভেল শিকদারের সাথে সম্পর্কে জড়িয়েছে, আর কাল রাতে ওর সাথেই পালিয়েছে।
মাথায় যেন বজ্রপাত পড়ল শামসুলের। ড্রয়িং রুমে উপস্থিত সকলেই যেন আকাশ থেকে পড়ল। তেজ নিয়ে উঠে দাঁড়ালো শামসুল, ক্ষোভ নিয়ে বলল,
ওদের এত বড় সাহস, আমার বাড়ির সম্মানে হাত দেয়, আমি খুন করে ফেলবো।
চোখ রাঙালো স্পর্শী। বাবাকে টানে আবার পাশে বসালো। এরপর ধমকের সুরে বলল,
এই জন্য আমি তোমাদের কিছু বলতে চাই না। একটু হলেই বাড়ি মাথায় কেন তোলো? ধীরে সুস্থে কিছু করা যায় না? শোনো আব্বু, একটু শান্ত হও। এইসব ঘটনায় তোমার এই চিৎকার বিপদ ঘটানো ছাড়া আর কিছু করবে না। আমি যা বলছি একটু শোনো।
থেমে পুনরায় বলল,
আমি ওদেরকে যা বলার বলে এসেছি। তুমি এক্ষুনি যাদেরকে আরশিকে খোঁজার কথা বলেছ তাদেরকে বারণ করো। লোক জানাজানি হলে পরবর্তীতে এটা আরশির ওপরেই এফেক্ট পড়বে। আমি ওদেরকে খুঁজে বের করে নিব। তুমি একটু চুপ থাকো আপাতত, প্লিজ।
দিনের মধ্যভাগ, সূর্যটা তার সর্বোচ্চ তেজে মাথার উপর অবস্থান নিয়েছে। মাঝে মধ্যে কিছু পূবালি হাওয়া আবার ছুঁয়ে দিচ্ছে মানব হৃদয়কে। সেই হাওয়া গায়ে মাখতে মাখতে অনবরত ফোন দিয়ে চলেছে আরশির নম্বরে, কিন্তু বরাবরই ওপাশ থেকে একই কথা ভেসে আসছে। এর অর্থ আরশির নাম্বার বন্ধ রয়েছে। হতাশ হলো স্পর্শী। এই তো আর একটু পরেই 3টা বেজে যাবে, অথচ এখনও আরশির কোনো খোঁজ নেই। বাড়ির সবাই যেন একটা ঘোরের মধ্যে আছে। হয়তো তারা কখনো ভাবতেই পারেনি তাদের ঘরের সব থেকে ছোট সদস্য সবার আগে প্রেম করে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাবে। শামসুল সর্দার সেই যে রুমে ঢুকেছে এখনও বার হওয়ার কোনো নাম নেই। তিনি মেয়ের এমন আহাম্মক কাণ্ডে ব্যথিত হয়েছেন। শোভাম গতকালই পঞ্চগড়ের উদ্দেশ্যে গিয়েছে, ওখানেই নাকি নতুন একটা রিসর্ট বানাবে সে, আর এই কারণেই জমি দেখতে গিয়েছে। তাকে এই তো কিছুক্ষণ আগেই পুরোটা জানানো হয়েছে। শোনা মাত্রই সে রওনা দিয়েছে পিরোজপুরের উদ্দেশ্যে। সময় যত এগোচ্ছে স্পর্শী ঠিক ততটাই উত্তেজিত হয়ে যাচ্ছে। হাতের ফোনটা সেকেন্ডের সময়ের জন্য কোথাও রাখেনি। বিছানায় ভাঁজ হয়ে শুয়ে দেওয়ালের দিকে তাকিয়ে ভাবতে লাগলো আরশির কথা।
ওর কি একবারও মা বোনের কথা মনে হয়নি?
আচ্ছা, এরকম অচেনা একটা ছেলের হাত ধরে রাতের অন্ধকারে পালিয়ে যেতে একটু ভয় হয়নি? কিভাবে সম্ভব? ও কি আদৌ স্বেচ্ছায় গেছে নাকি জোর করা হয়েছে? কাল রাত 11টায় যদি ঘর থেকে বের হয়ে থাকে, সেক্ষেত্রে এখন প্রায় 14 ঘন্টা হয়ে গেছে। আচ্ছা, ওই ছেলেটা এর মধ্যে ওর সাথে কোনো রকম উল্টাপাল্টা কিছু করেনি তো? যদি ফিজিক্যালি টর্চার করে কিভাবে সহ্য করবে ওটুকু বোনটা?
না না, এরকম কিচ্ছু হবে না, খুব শীঘ্রই খুঁজে বের করবে স্পর্শী। ভাবনার মধ্যে ফোনের রিংটং বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকাতেই চমকে উঠল। পরশ শিকদার ফোন দিয়েছে, নিশ্চয় ওদেরকে খুঁজে পেয়েছে। দ্রুত হাতে রিসিভ করে কানে তুলতেই ওপাশ থেকে পরশ জিজ্ঞেস করল,
তোমার বোনের কি কোনো রকম সন্ধান পেয়েছো?
হতাশ হলো স্পর্শী, নিচু কণ্ঠে বলল,
না, আপনি পেয়েছেন আপনার ভাইয়ের খবর?
খুব একটা বিচলিত মনে হলো না পরশকে, বরাবরের মতো শান্ত কণ্ঠে বলল,
না, ওর ফোনও নেয়নি সাথে করে। লোকেশন যে ট্র্যাকিং করব তারও কোনো সুযোগ নেই। আচ্ছা, তোমার বোন কি ফোন নিয়ে গেছে?
চমকে উঠল স্পর্শী। সারা সকালে সে রুমের মধ্যে ফোন খুঁজছে, কিন্তু পায়নি। পেয়েছে শুধুমাত্র নতুন ফোনের প্যাকেট সহ কাগজগুলো, সেগুলো আলমারির উপরেই ফেলে রেখেছিল। শান্ত কণ্ঠে বলল,
হ্যাঁ, ও ওর ফোন নিয়ে গেছে, কিন্তু সিম তো বন্ধ। কিভাবে ট্র্যাকিং করবেন?
কিছুক্ষণ ভাবল পরশ, এরপর বলল,
স্মার্টফোন হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে গুগলের ফাইন্ড my device কাজে আসে। যতক্ষণ না পর্যন্ত ফোন সুইচড অফ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ট্র্যাকিং করা যায় সঠিকভাবেই। তবে সুইচ অফ থাকলেও আইএমইআই নম্বর ব্যবহার করে ট্র্যাকিং করা যায়, তবে এই জন্য পুলিশের সাহায্য নিতে হয়। তুমি একটু থানায় আসবে? আমি সেদিকেই যাচ্ছি। ফোনের ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। আমার মনে হচ্ছে ওরা সিম চেঞ্জ করেছে, কিন্তু ফোন অফ করেনি।
থেমে বিরক্তির সাথে আবারও বলল,
আর হ্যাঁ, প্লিজ পারলে মুখে একটু সুপার গ্লু মেখে এসো, আমার কান যন্ত্রণা করছে।
রাগ লাগলো স্পর্শীর, কিন্তু তাও কিছু বলল না। শোভন ভাই এখনো এসে পৌঁছায়নি। বাড়ির সবাই যে যার ঘরে গোমট মেরে বসে আছে। কাউকে কিছু না জানিয়ে চুপচাপ বাড়ি থেকে বের হয়ে গেল স্পর্শী। ঘড়ির কাঁটায় মাত্র 4টা। রোদ তার তপ্ততা হারিয়ে ফেলেছে ইতিমধ্যেই। সারা ধরণী জুড়ে এখন বাতাস ছায়া খেলায় মেতে উঠেছে। হাত পা ঘামছে স্পর্শী। সে কতক্ষণ ধরে কম্পিউটারের দিকে তাকিয়ে আছে, গরমে যেন সিদ্ধ হয়ে যাবে এক্ষুনি। পরশও এক দৃষ্টিতে তাকিয়ে আছে কম্পিউটারের দিকে। হুট করেই লোকেশন ট্র্যাকিং করতে থাকা লোকটি আলতো আর্তনাদ করে উঠল। মুখ গোল করে শ্বাস নিয়ে বলল,
ইয়েস, পেয়ে গেছি। এই মুহূর্তে এই ফোনটা কক্সবাজারে দেখাচ্ছে, তবে এটা সমুদ্র সৈকতে রয়েছে, কিন্তু স্থির নয়, গতিশীল। এই যে দেখুন, এটা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে, তবে আমি শিওর এটা বর্তমানে বিচের মধ্যেই আছে। দেখুন, গতিটা খুব স্লো, সামনের দিকে যাচ্ছে, আবার পেছনে আসছে।
সারাটা দিন না খেয়ে আছে স্পর্শী। কাল রাত থেকে জার্নি করছে। শরীরটা নিয়ে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ক্লান্ত চোখে আস্তে করে রুমের এক কোণার টুলটাতে বসে পড়ল। পরশ এগিয়ে এলো, ভদ্রতার সহিত বলল,
কোনো সমস্যা হচ্ছে তোমার?
শরীর খারাপ লাগছে? বাড়ি কি পৌঁছে দিয়ে আসবো?
বিরক্ত লাগলো স্পর্শীর, ফুঁসে উঠে বলল,
এই চুপ করুন তো, এত আদিক্ষেতা ভালো লাগছে না আমার। ইচ্ছে করে এসব করেছেন আপনারা। আমার বোনটা যে কিনা ঠিকমতো নিজের গ্রামটাও চিনত না, সে আজ কক্সবাজারে, তাও একটা অসভ্য ছেলেকে সাথে নিয়ে। আপনার ভাই আমার অবুঝ বোনটাকে ফুসলে ফাসলে নিয়ে গেছে। না জানি ওর সাথে কি না কি করছে। আল্লাহ আমার, আর সে না জানি কি অবস্থায় আছে।
চোখ দুটো ছোট ছোট করে তাকিয়ে রইল পরশ। এরপর ধমক দিয়ে বলল,
এই, তুমি বারবার কি মিন করতে চাইছো? তোমার বোনের কোনো রকম ইচ্ছা ছাড়া আমার ভাই ওকে নিয়ে গেছে, আর কি না কি করবে মানে? তোমার বোন কি ছোট? ছোট হলে আমার এত বড় ভাইটার মাথা চিবুতে পারে? তোমার মধ্যে প্রেমের ছিটে ফোটাও না থাকলে কি হবে? তোমার বোন তো প্রেমের ফ্যাক্টরি। এখন শুধু শুধু আমার চিবাচ্ছ কেন? গিয়ে জিজ্ঞেস করো নিজের বোনকে, আমার ভাই ওকে কোনো জোর জবরদস্তি করেছে কিনা। করলে তারপর বক বক করো। অসহ্য মেয়ে।